আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরো একটি ভিডিও নিয়ে আসছি। প্রতিনিয়ত কিন্তু ড্রেস দেখাচ্ছি, আপনারা নিচ্ছেনও এবং কিছু আপুরা এত ভদ্রভাবে ড্রেস নিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনারা ছাড়া আমরা কিছুই না, বা আমরা ছাড়াও আপনারা কিছুই না, সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমরা একটু ব্যস্ত সময় পার করছি। তো সবাই একটু ধৈর্য ধরে আমাদের লাইভ ভিডিওগুলো দেখবেন এবং ধৈর্য ধরে ড্রেসগুলো নেবেন। যে ভাই এখানে যা আছে মানে কি বলবো আর, যা আছে সব খাজানা না ভাই,
খাজানা
যা আছে সব খাজানা। দেখেন এই যে তিন বস্তা রাখছি এখানে, আর এই বাকি সব খুলবো আপুরা। দেখেন সব কিন্তু সুন্দরভাবে সাজানো ছিল, এই যে আপনাদের জন্য খুলে ফেলতেছি। আপনাদের ড্রেস পান না, দিয়ে দিতেছি সব, যান, ড্রেস না পাওয়ার কোনো কারণ নাই।
সবগুলো একসাথে খুলে নিয়ে গে, এটা নেই,
আচ্ছা সবগুলো কাটেন, এরপরে আমরা
এক এক করে দেখাই দেবো যে কোন বস্তার ভিতরে কি আছে।
এক এক করে।
হ্যাঁ, কার কোনটা লাগে।
হুম
আবার কেসিও ধরে না, কাপড় ডাবল করো না।
হুম সরি। তো এখানে কিন্তু অনেক অনেক ড্রেস আছে, একটু ধৈর্য ধরে না দেখলে কিন্তু আমরা দেখাতে পারবো না, আমাদের একটু সময় দেন। আমরা এখন টোটালটা আপনাদেরকে দেখাবো। এই খোলা শেষ, হুম ঢেলে দেন। এইখানে দেখেন কি পরিমাণের ড্রেস। কখনোই কম পরিমাণের ড্রেস নিয়ে আপনাদেরকে দেখানো হয় না, সবসময় চেষ্টা করি। ওয়াও, ওরে সর্বনাশ, পুরো ভিডিও দেখলে আপুরা মাথা ঘোলা হয়ে যাবে, মাথা ঘোলা হয়ে যাবে। দেখেন ওরে সর্বনাশ, এগুলা কি, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই দারুণ জিনিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলা সব নিউ ড্রেস, দেখেন সব নিউ ড্রেস জিনিস দেখবেন, ওরে সর্বনাশ, মন ভরে যাবে, মন ভরে যাওয়ার মতো জিনিস।
যাদের টাকা আছে তারা তো নিতে আছেন, যাদের টাকা নাই বললে এরকম না, যারা নিতে পারো না তারা শুধু আফসোসই করতেছে।
হুম আরে ভাই আপনার অনেক কষ্ট হয়ে গেছে।
তারপরে
এই দেখছেন এগুলো না খুঁজছিলেন, এই যে এই দেখেন ভাইরাল ড্রেস।
আর বস্তা ভরা জানি জানি না করে দেওয়া হয়েছে।
এই যে এই মিষ্টি কালারটাও কতজন চাইছিলেন, দিতে পারি নাই।
যাক আলহামদুলিল্লাহ।
এই যেগুলা বের হয়েছে দেখছেন, এই যে ভাই, এই যে কলিজা কালার, একটু আগে আপনি ভাই খুঁজছেন, এখন কলিজাটা বাইরেছে।
হ্যাঁ, ওই জায়গায় কিছু মাশাআল্লাহ। আবার চলে খেয়েছি না,
দিয়ে দিছে কিনা জিজ্ঞেস করলেই দেওয়া যেত। দেখেন ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, দেখেন দারুণ জিনিস।
পার্সেল মনে যায় নাই।
ড্রেস আছে দেখছেন ভিতরে, এই হইলো অবস্থা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, আমরা ছাড়াই ছাড়াই দেখাই দিব।
হুম, বস্তা যেমন মাছের বাগা,
এতক্ষণ তো দেখলেন আপনারা বস্তা ভিডিও, বস্তার থেকে কি আইটেমটা বের হইলো সেইটাই এখন দেখাবো। আর দেখবেন মনোযোগ সহকারে, নেক্সট ভিডিওতে কি দেখতে চান সেটাও জানিয়ে ফেলবেন। দেখেন ভাই রে ভাই, ডিজাইনের কিন্তু অভাব নাই, কি যে ডিজাইন, ডিজাইনে যখন খুলে দেখাবে তখন তো আপনি জায়গায় মার্ডার হয়ে যাবেন একদম।
মাছের বাগা নিয়ে বসছি, গুড়া মাছের বাগা।
গুঁড়ো মাছের ভাগা। এতদিন তো আপনারা এটা ওয়ান পিস নিছেন, আজকে পাবেন টু পিস, দুইশো ইঞ্চি ঘের। এটা কিন্তু গোল জামা, এই দেখেন
এটা দুশো ইঞ্চি ঘের এবং হচ্ছিল এটাতে কিন্তু আরেকটা থাকবে হচ্ছিল এই যে ফিতা থাকবে, হ্যাঁ ফিতার সামনে পাতা এবং
ফিতা, দুইশো ইঞ্চি ঘের থাকবে। এগুলা কিন্তু অনেক দামি ড্রেস, নয়শো পঞ্চাশের ড্রেস পাইকারিতে।
জি
আমরা আজকে আপনাদেরকে কি যে দিব, ওড়নাটা দেখেন না পুরাই ফিদা হয়ে যাবেন যাবো এই ড্রেসের সাথে ওড়না, আগে বললে তো এইটাই নিতাম। এই দেখেন, দেখছেন, এই যে দেখছেন, ওরে সর্বনাশ সেই জিনিস।
এই যে এই যে যে ডিজাইনটা না, ওই যে একবার নিচে কিন্তু এই ডিজাইনটা দেওয়া, দুইটা কালার পাবেন।
আপুরা দুইটা কালার আরেকটা কালার দেখে প্রাইস বলে দিচ্ছি। একটা ড্রেসের সাথে আরেকটা ড্রেসের তুলনা করবেন না, এইটাতে যা কাপড় লাগছে অন্য টু পিসে কিন্তু সেই কাপড় লাগে নাই। মানে এইটা এইটা কাইটা আরো দুইটা টু পিস করতে করা যাবে, এত কাপড় আছে এগুলার গায়ে। পাঁচ পাটের কুচি ড্রেস, হ্যাঁ পাঁচ পাটের কুচি ড্রেস, ছত্রিশ টু ছিচল্লিশ বডি সাইজ পেয়ে যাচ্ছেন, দুইশো ইঞ্চি ঘের পেয়ে যাবেন। সেই ধামাকা জিনিস দিয়ে দিচ্ছি। হ্যাঁ কি যে সুন্দর, এটা মাস্টার্ড ইয়েলো। আমাদের সাথে যারা বুটিক্সের বিজনেস করতেন তারা দেখলে তো মনে করবেন যে কি বলবো, এক সপ্তাহ লাগবে না ড্রেস সেলাতে, সব একসাথে যাবে গা, সব একসাথে যাবে।
কি দেওয়া হয়ে গেল।
এই যে দেখেন, আমরা চাইলে এগুলো ঈদের জন্য স্টক করে রাখতে পারতাম না ভাই, আমরা কিন্তু তা করি না, আগে থেকে দিয়ে দিছি।
হুম অবশ্যই, আমরা তো তা করি না তো,
মাত্র সাতশো পঞ্চাশে পাবেন, সাতশো পঞ্চাশে দিয়ে দিলাম, ঠিক আছে।
কেমনে দিবেন সাতশো পঞ্চাশ টাকা দিবেন?
এই যে ইওকে কিন্তু দেখেন কি দারুণ কাজ করা, দেখছেন, সাতশো পঞ্চাশে দিয়ে দিলাম। কেমনে আর কেমনে কি দিয়ে দেন,
এটা লাগে
সাতশো পঞ্চাশ। ওরে দারুন, ওরে দারুন, এই কি জিনিস, এই যে কি জিনিস দেখেন। আটচল্লিশ লং পাবেন। ড্রেস দেখলে আর কিছু বলার নাই, ড্রেস দেখলে আর কিছু বলার নাই। যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ নিতে পারবেন। মানে প্রিন্ট তো উঠবেই না, ড্রেস পরলে খালি জিজ্ঞেস করবে কিরে কোথা থেকে নিছিস। এই দেখেন কি জিনিস, ওড়না সহ অনলি সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু দুইশো ইঞ্চি ঘেরের গাউন, ঠিক আছে, দুইশো ইঞ্চি ঘেরের গাউন, অন্যান্য টু পিসের সাথে তুলনা করা যাবে না। এই দেখেন, এটা আমাদের ভাইরাল ভাইরাল ড্রেস, এটাও দুইশো ইঞ্চি ঘের। এই দেখেন কি ঘের, আসলে এটা পাঁচ কোটি গাউন থাকবে অরেঞ্জ কালারের ভিতরে।
অরেঞ্জ কালার,
দেখেন কতটা ঘের, দেখছেন? অন্যান্য টু পিসের সাথে কিন্তু তুলনা করতে পারবেন না। আবারও বলে দিচ্ছি, বডি সাইজ ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। এই দেখেন কি দারুণ। এটাও আমার এক হাজার পঞ্চাশ করে যে কত পিস সেল করছি আমার নিজেরও মনে নাই। হ্যাঁ, এই যে দেখেন, এটা দেখেন, এটা আজকে পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আলহামদুলিল্লাহ।
সাতশো পঞ্চাশ, হ্যাঁ
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশে দিচ্ছি, মানে ভাবার ঊর্ধ্বে।
এই যে নাইরা গোলজামা, গোলজামা,
এগুলা এসব প্রাইজের ড্রেস না। এটাও গোল জামা, এটাও দুইশো ইঞ্চি ঘেরের গোল।
কিন্তু এটা তো ওইটা টু পিস।
এই দেখেন ঘেরগুলা দেখছেন কি পরিমাণের।
ইয়োকে কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটাতে কিন্তু ইয়োকু খুব দারুণ দারুণ কাজ করে।
হুম, এই দেখেন প্রাইস পাবেন অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
বডি সাইজ পাবেন ছত্রিশ, বডি থেকে ছিচল্লিশ। তবে এই ভিডিওর থেকেও যদি আপনারা তিনটা ড্রেস নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন এই ভিডিওর থেকে যদি আপনারা তিনটা ড্রেস নেন, যে কোনো তিনটা ড্রেস নিলে হবে এই ভিডিওর থেকে।
ভাই এই যে আমার পাইকারি এই যে এখনো রানিং, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ছিল।
এই যে দেখেন,
আজকের ভিডিওতে যেহেতু আমি দুইশো ইঞ্চি ঘেরের ড্রেসগুলো সাতশো পঞ্চাশের দিয়ে দিছি, সাতশো পঞ্চাশই দিয়ে দিলাম নাকি ভাই?
আমার আর কোনো কথা নেই, আমার এগুলো কি কম,
নেন, এটা আজকে সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। দেখেন ভাইরাল ড্রেস, এগুলো কিন্তু সেই ভাইরাল, সাতশো পঞ্চাশ,
এই দামে দিলে কলিজা কাঁপে, কলিজার ভিতরে আঘাত লাগে এই দামে ড্রেস।
সাতশো পঞ্চাশ টাকায়,
দুইশো ইঞ্চি গিয়ার দিয়া ওড়না সহ টু পিস।
সাতশো পঞ্চাশ। যে বেচবে তারই কলিজায় লাগবে, বুঝছেন না?
এই যে দেখেন,
আপনারা নিয়ে পাইকারি সেল করবেন একদম। আমার দেখবেন বিভিন্ন ইউটিউব ব্লগে এগুলো নয়শো পঞ্চাশ করে দেওয়া, ঠিক আছে? আমি যদি এখন একটা ইউটিউব ব্লগ আইনা দেই, মনে করেন যে একদিন লাগবে আমার ছয় হাজার পিস ড্রেস বিক্রি করতে।
লইটা হুইটা খেয়া লাগবো।
সাতশো পঞ্চাশ, চা বিস্কিট খাওয়ার মতো, মানে আসেন না আসছেন ভাই বসেন, টুস করে যে চা বিস্কিট খেয়ে ফেলে না মানুষ, ওইভাবে। এই দেখেন কি ঘের ছাড়াবে ভাই, এই দেখেন, দেখছেন কত ঘের।
এটি হচ্ছে জাল খাওয়া দেয় না গ্রাম এলাকায়, দেখবেন পুষ্কুনিতে সে জাল খাওয়া দেওয়া মনে করেন এটা মাছ ধরা যায়।
হুম, সেরকম খেয়াও দেওয়া, সেই খেয়াও দেওয়া ড্রেস। কাপড়ের বিষয়ে তো আপনাদেরকে আমি আর বলার কিছু নাই। কাপড় কোয়ালিটি হান্ড্রেডের যদি আরো কোনো পার্সেন্টেজ বেশি থাকে তাহলে সেই পার্সেন্টেজ আছে। একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আজকে অনেক অনেক ড্রেস দেখাবো, সবাই সাথে থাকবেন। ভিডিওটা যদিও বড় হবে, ঠিক আছে, যদিও ভিডিওটা বড় হবে সবাই সাথে থাকবেন।
আরেকটা ভাইরাল ড্রেস দেখাই ভাই, ধরেন তো, এই দেখেন,
এটা হলো একদম
এই ড্রেসটা আপনারা পনেরোশো টাকা করে কিনছেন না? এই দেখেন পনেরোশো টাকা করে কিনছেন, একদম সুইচ ভয়েল কটন, একদম সুইচ ভয়েল কটন।
ওয়াও, একদম কি কটন এটা,
দেখেন একদম সুইচ ভয়েল কটন। ড্রেসটা দেখেন কি জিনিস, সেই লেভেলের জিনিস।
সুইচ বয়েল, হ্যাঁ সুইচ বয়েল কটনের মধ্যে খুবই আরামদায়ক।
হুম, এটাও পাবেন সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা।
হুম, এটা আর একটা কালার আছে ভাই।
কালার আছে। প্রিন্টটা মনে হয় বাটিক পাটিক প্রিন্ট এরকম মনে হয়।
হ্যাঁ, বাটিক টাইডাই করা।
ভিতরে কি ইনার দেওয়া কোনো?
হুম, এই যে আস্তর দা দেখছেন,
ভিতরে ইনার আছে, হ্যাঁ আস্তর আছে। কাপড় কি দেখছেন?
কাপড়টা কি, এটা মনে হচ্ছে কটন না, সিল্ক টাইপের একটা কাপড়, বাট কটন মনে হচ্ছে তাই, কিন্তু কটন।
না সিল্ক না তো।
ধুতি কটন আছে না, এই কটন গুলি হচ্ছে ইনার দিয়ে পরতে হয়।
হ্যাঁ হ্যাঁ ধুতি কটন, এই ধুতি ওই যে ইনার দেওয়াই তো আছে ভিতরে।
এই দেখেন, দেখছেন, সাতশো পঞ্চাশ টাকা। এইগুলো নিয়ে কোনো এক্সকিউজ করার সুযোগ নাই, মানে কি যে পরিমাণে সুন্দর, আপনারা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমরা।
ড্রেস হাতে না পাইলে বুঝবেন না, বুঝছেন?
হুম, এই দেখেন, এটাও দুইশো ইঞ্চির। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন কি জিনিস,
এটা এখানে কিন্তু বটম দেওয়া আছে,
ড্রেস দেখলে পরাণ ভরে যাবে, পরাণ পরাণ।
মন ভরে যাবে, মন ভরে যাবে। অনেকে আশা থাকে না বিভিন্ন পেজে মানে ড্রেস দেখে,
কিছু একটা ভিন্ন চাচ্ছেন, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ যে আর একটু কম যদি হইতো তাহলে আমি মনে হয় অনলাইন থেকে ড্রেসটা কিনতে পারতাম। তাদের জন্য হলো এই ড্রেস।
হুম, তাদের জন্য এই ড্রেস।
যারা হচ্ছিল ওই যে বিভিন্ন বিভিন্ন পেজে আপনারা হচ্ছিল দেখেন, দেখে দেখে আফসোস করেন অনেক আপুরা, যেখানে দেখেন পনেরোশো ষোলোশো আঠারোশো টাকা করে এগুলো বিক্রি করে, হয়তো বা চিন্তা করেন যদি একটু কম হইতো তাইলে মনে একটা ড্রেস কিনতে পারতাম।
এটা কালার আছে ভাই তিনটা। হুম,
তাদের জন্য হলো Amanat Fashion World.
আচ্ছা, আরেকটা বিষয় বলি, আমাদের কিন্তু পাইকারি প্রাইসটা আমরা বলতেছি, কারণ আমাদের পেজটা পাইকারি পেজ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ড্রেস নিতে পারবেন, সুন্দরবন এবং হচ্ছে ই বলে জননী কুরিয়ার, এই দুইটাতে নিতে পারবেন।
কোরিয়ারে, জননী কুরিয়ারে
কারণ এখন আমাদের দোকানটা যে জায়গায়, সেখানে জননী আর সুন্দরবনই আছে, অন্য কোনো কুরিয়ার সার্ভিস নাই। আরেকটা বিষয় হচ্ছে, আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, বাট হোম ডেলিভারির খরচটা একটু বেশি হয়। আপনার ডেলিভারি চার্জ এবং আপনি কতগুলো ড্রেস নিচ্ছেন সেটার ওয়েট চার্জ এবং টাকার চার্জ। আমরা আমরা আপনারা যারা সুন্দরবন বা এসে পরিবহন বা হচ্ছে জননীর সাথে কাজ করি, তারা কিন্তু জানি যে টাকার একটা পার্সেন্টেজ ওরা নেয়, মানে টাকা যেটা কালেকশন করে দিবে সেটার হচ্ছে টেন পার্সেন্ট ওরা হচ্ছে কেটে রাখে, ওয়ান ওয়ান পার্সেন্ট, হ্যাঁ ওয়ান পার্সেন্ট মানে শতকরা এক টাকা, হাজারে দশ টাকা।
পার্সেন্টেজ বল ওয়ান পার্সেন্ট হাজার দশ টাকা
এটা হচ্ছে ওনারা টাকার চার্জ নেয়, মানে সিওডি চার্জ বা হচ্ছে কোর্ট চার্জ, ঠিক আছে।
টাকার চার্জটা হলো, মানে যেটা হলো আমরা ওই যে বিকাশে টাকা লেনদেন করলে
আমি বলি, আপনারা যে টাকাটা আমার আর আপনার টাকাটা ওরা লেনদেন করে দিবে সেটার চার্জ নেয়। এটা কিন্তু পাঠাও বা স্টেড ফাস্ট যেটাতে বলেন সেটাতেও নেয়।
সাতশো পঞ্চাশ
এখন দেখা যাচ্ছে আপনারা হোম ডেলিভারি নিচ্ছেন, সেখানে কিন্তু ওয়েট চার্জ অ্যাড হচ্ছে, আর অন্যান্য কুরিয়ারে কিন্তু ওয়েট চার্জ নিচ্ছে না। আমি কিন্তু এসব চার্জ বহন করব না বা করি না, এটা কাস্টমাররাই বহন করার নিয়ম, কাস্টমারই করবে। তো আপনার যদি মনে হয় এইসব চার্জগুলো বেশি হয়ে যাচ্ছে, তাহলে আপনি কিন্তু ওই সুন্দরবন মানে ইন্টারন্যাশনাল যে কুরিয়ারগুলো আছে, যারা অফিস ডেলিভারি দেয়, হোম ডেলিভারি না, সেগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
আর সুন্দরবন কুরিয়ারে
যাতে আপনার আমার মধ্যে সম্পর্ক ভালো থাকে। এটা দেখেন কি যে দারুণ একটা ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
এগুলো কিন্তু দুইশো ইঞ্চি ঘের।
হুম
আবারও বলে দিচ্ছি, এইগুলা এবং আমার অন্যান্য টু পিস গুলা কিন্তু এক না। আমি কিন্তু নায়রা ছয়শো পঞ্চাশ ফ্ল্যাট রেটে দিয়ে দিচ্ছি, বাট দুইশো ইঞ্চি ঘের কখনোই সম্ভব না। নয়শো পঞ্চাশ টাকার ড্রেস না ভাই, নয়শো পঞ্চাশ টাকার ড্রেস সাতশো পঞ্চাশ টাকা দেওয়া মানে দুইশো টাকায় ডিসকাউন্ট পাইতেছেন।
হুম ডিসকাউন্ট পাইকারিতে দুশো টাকা ডিসকাউন্ট মানে কি জানেন?
আর কি চান বলেন? কি
পাঁচ টাকা ডিসকাউন্ট দিতে গেলে কলিজাতে আঘাত লাগে, সে জায়গায় পেয়ে গেছেন।
দেখেন, দেখছেন ঘেরটা দেখেন, দেখলে বুঝবেন যে কি দিলাম।
এটা কিন্তু মেরুন কালার, হ্যাঁ, কেউ রেড কালার ভাববেন না, অনেক সময় ভিডিওতে লাইট ডিপ হয়,
হুম, এই দেখেন ছত্রিশ টু ছিচল্লিশ বডি সাইজ আছে। আপনার এলাকায় যে সাইজটা চলে আপনি সেটা নিয়েই সেল করতে পারবেন।
আপনার যে সাইজ লাগে।
সাতশো পঞ্চাশ।
আমি আকর্ষণ করব যেসব বাইরানি আমাদের মানে দোকানে ব্যবসার জন্য বুটিক্স নিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু এখন কিন্তু এই সুযোগ এই সুযোগ আমি মনে করি যে আপনারা হাতছাড়া করলে কিন্তু বিশাল হাতছাড়া হয়ে গেল।
বুটিক্স নিয়ে ব্যবসা করেন, বুটিক্স আইটেমে ব্যবসা করেন।
ঠিক আছে, আপনি আসতে না পারলেও আমি মনে করব যে আপনি অনলাইনে হলেও কিছু ড্রেস নিয়ে স্টকে রাখবেন, স্টকে রাখবেন, কারণ
হুম, দেখেন তো ঘের। হুম, শোনেন আমাদের স্টক আছে মাশাল্লাহ, প্রচুর স্টক আছে। আপনি চাইলে আপাতত দশটা বা পাঁচটা নিয়ে কোয়ালিটি দেখতে পারেন, তাই না ভাইয়া?
হুম
কোয়ালিটি দেখে আপনার যদি ভালো লাগে আপনি আবার নেক্সট টাইম আবার অর্ডার দিয়ে নেবেন। এই দেখেন সাতশো পঞ্চাশ ড্রেসগুলো চোখ ধাঁধানো ড্রেস।
সাতশো পঞ্চাশ টাকা
নেক্সট ভিডিওতে কি দেখতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপুরা।
দেখি না
হ্যাঁ এটা গোল,
কি রে
কি যে দারুণ, এটা তো আরো সুন্দর। এটা হচ্ছে ময়ূর, বুঝছেন?
পনেরোটার থেকে, হ্যাঁ ময়ূরটাই কিন্তু ময়ূরটা ডিজাইনটা একটু ই কর
এটা আমাদের ময়ূর ছিল, ময়ূরটাও কিন্তু আমরা হচ্ছে নয়শো পঞ্চাশে সেল করছি। এই দেখেন কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো লিলেন, ঠিক আছে?
প্রিমিয়াম।
হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বার লিলেন কাপড় এটা, এটা এক নাম্বার প্রিমিয়ার লিলেন কাপড়। যার লাগে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। দেখেন কি জিনিস, লুক জাস্ট ওয়াও। সাতশো পঞ্চাশ টাকা। আরো কম দামে ড্রেস দেখাবো, একটু ধৈর্য ধরে না থাকলে কিন্তু আমরা দেখাতে পারবো না। হ্যাঁ, ধৈর্য ধরে না দেখলে কিন্তু দেখাতে পারবো না। ভিডিওর লাস্টে কিছু আপনাদের কম দামি ড্রেস দিয়ে দিব, যেগুলো আপনারা,
সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমি চাইবো সর্বোচ্চ এই ভিডিওটা শেয়ার, এই ভিডিওটা সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ার চাই আমি এই ভিডিওটা আপনাদের কাছ থেকে, এটা একটা রিকোয়েস্ট।
ওরে বাপ রে বাপ, আপনার ঘের ছাড়াইতেই তো আমার ঘের ছাড়াইতেই তো আমার হাত লেগে যাচ্ছে।
এই যে দেখেন এগুলো একদম পাক্কা, আপনারা নামাজিও না, পাঁচ হাত পুরো পাক্কা পেয়ে যাবেন।
ওড়নাগুলো নামাজি ওড়না,
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো নামাজি ওড়না, সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো ধরেন এখনো পাইকারি এগারোশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে এত ঘিয়েরওয়ালা ওড়না সহ টু পিস গুলো, ঠিক আছে। তো আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এগুলো কি ডিজাইন, বালতি বালতি রং লাগছে এগুলা বানাইতে, কি প্রিন্ট মাশাআল্লাহ।
এটা মানে তিনশো ইঞ্চি ঘের আছে, আড়াইশো ইঞ্চি আছে,
এই দেখেন এটা পাঁচ তাকের কুচি ড্রেস, হ্যাঁ পাঁচটা তাক করা আছে,
যেটাকে যেটাকে বলে আনারকলি নাকি এটা, এটা কি কি পাঁচটা।
এটা পাঁচ তাকের কুচি ড্রেসই বলে। এই দেখেন ওড়না মাশাআল্লাহ,
এই যে দেখেন ওড়নাটা অসাধারণ, অসাধারণ, মানে এক কথায় অসাধারণ। এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এগুলো ধরেন আমরা যদি মানে একটু যদি ই করতাম যে একটা ভিডিও মানে অন্য ইতে যদি ভিডিও দিতাম, ব্লগ ভিডিও, যদি এগুলো এগারোশো পঞ্চাশ টাকা করে দিতাম তাহলে দেখতেন যে লুইটা পুইটা নিয়ে যেত।
ব্লগ ভিডিও আর কি। হ্যাঁ সামনেরটা দেখেন,
তো আমরা চাচ্ছি যে আমাদের সাথে যারা সবসময় থাকে, সবসময় আছে আমাদের পেজে, আমাদের কাস্টমার, তারা একটু সুযোগ,
লুইটা পুইটা নিয়ে যেত। ব্লগ দিলে আমার ড্রেস বেচতে বেচতে লাগবে এক সপ্তাহ, আর আপনাদের দিলে আমার মিনিমাম এক মাস ধরে বিক্রি করতে হবে।
ঠিক আছে। তো যেহেতু আপনারা সবসময় আমাদের কাছ থেকে নেন বা থাকেন আছেন, সেজন্য কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি।
ওয়াও, সাতশো পঞ্চাশ, ষোলোশো টাকা বিক্রি হয়েছে আমাদের থেকে নিয়ে এই ড্রেস, ষোলোশো টাকা।
এটাতে কিন্তু সামনে কিন্তু ই পাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা বলতাম আমাদের ডিজাইন ছিল মানে মেটালিক ডিজাইনটা না,
হুম হুম
সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে গেলেন। আচ্ছা
আমরা তো ডিজাইন বের করে অফ করে দিছি, কারণ হচ্ছে ডিজাইন বের করলেই নকল হয় প্রচুর, পরে আমরা আমাদের দামি ড্রেসের দাম পাই না।
আচ্ছা, এটা থাকবে ওয়ান পিস,
এটা দেখেন, এটা ওয়ান পিস পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, পাঁচশো পঞ্চাশ।
ওয়ান পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা হলো পটিওয়ালা ড্রেস, এটা হলো ভিতরের কামিজটা, আর হবে
হুম এটা কোটি, ওয়াও কি দারুণ জিনিস।
এই যে কোটিটা।
এটা লং কোটি, এটা কামিজ।
বাবা রে বাবা, ডিজাইনটা দেখেন, মানে এই ডিজাইনটা দিছে উপরে একটা শর্ট কোটি ডিজাইন মতন একটা বসাইছে,
এটাও আমরা হুম হুম এটা দিয়ে দিলাম আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা বলে দিছে। আচ্ছা নেন, দিছে তো দিছি, এটিও সাতশো পঞ্চাশ টাকার ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে গেলেন।
আল্লাহ রে,
এটা কি নাইরা ওয়ান পিস? ও না,
টু পিস দেন দেন আমার কাছে দেন, এক মাথা আমি সোজা করে নিই।
আরে সোজা দিয়া তো,
এই দেখেন এটা নাইরা, আমরা কিন্তু এই টাইপের গুলো আপনাদেরকে ছয়শো পঞ্চাশে দিয়ে দিছি, যেটা দিয়ে দিছি সেটা কিন্তু নিচ্ছেন আপনারা,
হ্যাঁ যারা পান নাই তারা নিয়ে নেবেন।
কারণ আমি এই যে এইটাতে কত টুকার কাপড় লাগছে, কিন্তু আমি তো তিনশো ইঞ্চি ঘেরের ড্রেস আপনাকে ছয়শো পঞ্চাশে দিতে পারি না আপু, মানে সাতশো পঞ্চাশেও লস।
প্রতি ডিজাইনে
সাতশো পঞ্চাশ দেওয়া লস, তারপরেও চিন্তা করলাম যে আপুরাও তো নিবে, সেল দিবে, তো সেটা চিন্তা করেই একটু প্রাইসটা কমাই দেওয়া, এই জন্য সাতশো পঞ্চাশ দেওয়া হয়েছে। আর এটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ।
যেগুলো সাতশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি, এগুলো এখনো অনলাইনে আপনারা খুচরা যারা বিক্রি করে এখনো আঠারোশো সতেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে। কাপড় দেখলে
অরিজিনাল স্ল্যাব কটনের বুটিক্সের গাউন, একটা বুটিক্সের গাউনের হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ, হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ। এটা তো একটা অবশ্য আমার গায়ে উঠবেই উঠবে।
বড় চামড়া ছিলে যেমন
হুম, দেখেন সর্বনাশ, দেখেন,
এখনো নিচেই পড়ে রয়েছে। কাপড় কোয়ালিটি খুবই আরামদায়ক মাশাআল্লাহ।
ওরে মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ, খুব দারুণ। এটা একটা মেরুন কালার, একটা ম্যাজেন্ডা কালার।
এটা কিন্তু ওই যে ড্রাগন ড্রাগন কালার মিষ্টি এরকম কালারটা, ওনাটা একটু মিষ্টি মিষ্টি, এটা একটু গোলাপি গোলাপি।
হুম, এই দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
মেরুনটা দেখা দেবেন।
অবশ্যই মেরুনটা যেহেতু হাতের কাছে আছে অবশ্যই দেখাই দিব।
এটা কিন্তু অরিজিনাল বুটিক স্ল্যাব কটনের।
হ্যাঁ,
হ্যাঁ,
যারা এখনো পান নাই হ্যাঁ নিয়ে নেবেন, বা যারা নিছেন মোটামুটি বিক্রি হচ্ছে শেষ পর্যায়ে, তারা কিন্তু আবার রিপিট নিয়ে নেবেন। কারণ হচ্ছে হলো এগুলো কিন্তু
এক মাথা দেন আমারে।